এবং তার করে বিশ্বাস কোন সন্দেহ করে সন্দেহ করে এক নম্বর বৈশিষ্ট্য আমরা পেয়ে গেলাম সন্দেহ ছাড়া আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করা এটা মুমিনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য প্রধান বৈশিষ্ট্য যারা নিজেদের যানমাল দিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে এটা হলো দ্বিতীয় বৈশিষ্ট্য দ্বিতীয় বৈশিষ্ট্য এক নম্বর সন্দেহ ছাড়া আল্লাহ এবং তার রসুলকে বিশ্বাস করে বিশ্বাস করে দুই নম্বর নিজেদের নিয়ে আল্লাহ আল্লাহ বলেন সত্যবাদী আমি আল্লাহ তাদেরকে সত্যবাদী ঘোষণা করে তাহলে সন্দেহ ছাড়া ইমান জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই কর রাস্তায় লড়াই এগুলো দুটি বৈশিষ্ট্য

মুমিন তারা যাদের সামনে আল্লাহর কথা স্মরণ করা হলে আলোচনা করা হলে আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর অন্তর কেঁপে ওঠে অন্তরে ভীতি সঞ্চার হয় অন্তর কাঁপতে থাকে আল্লাহর ভয় জাগ্রত হয় তাদের জাগ্রত হয় তাদের দুই নম্বর দুই যাদের সামনে কোরআনের আয়াত তেলোয়াত করলে এই তেলোয়াত তাদের ইমান আরো বাড়া যাবে আমরা কোরআন তেলোয়াতের সময় কথা বলি চার দিকে তাকাই কোরআন তেলোয়াত চলা অবস্থায় কথা না বলা মন্দির শোনা আজকে একটু আগে এখানে হজরত মাওলানা কারি আমজাদ সাহেব তেলোয়াত করছিলেন আমার সাথে কয়েকজন এসে মুসাফা করছে কাজটি সঠিক হয়নি ওই সময় কোরআন তেলোয়াত শোনা মুসাফার প্রয়োজন নেই তো তাহলে এই আয়াতে দ্বিতীয় বৈশিষ্ট্য কোরআনের তেলোয়াত করলে তেলোয়াত তাদের ইমান বাড়ায় দেয় তেলোয়াতের সময় আমরা দুনিয়ার সব কাজ করি ইমান কোথায় বলল ইমান কোথায় বলল যারা তাদের রবের উপর ভরসা করে রবের উপর ভরসা কাকে বলে সাহাবি রসুল্লাহ সাল্লা সাল্লামকে জিজ্ঞাসা করলেন জিজ্ঞাসা করলেন অগু আল্লাহ রসুল আমরা আমাদের বাহনগুলা গুলা মাঠের মধ্যে ঘাস খাওয়ার জন্য ছেড়ে দিই আল্লাহর উপর ভরসা করি তাদেরকে আমরা বাদন খুলে দিয়ে ছেড়ে দিই তারা ইচ্ছামতো মতো ঘাস খাবে আবার আমাদের কাছে চলে আসবে আল্লাহর উপর ভরসা আছে আল্লাহ নিয়ে আসবে আল্লাহ নিয়ে নবীজি বলেন এটাকে তাওয়াক্কুল বলে না এটাকে ভরসা বলে না তাওয়াক্কুল বা ভরসা বলে তুমি মানুষ হিসাবে যথাসাধ্য চেষ্টা করবা যেমন গরু ঘরে গরু বাঁধবেন বাঁধার পর আয়াতুল কুরসি পরে দরজা বন্ধ করবেন এরপর বলবেন আল্লাহ বড় আমার গরুর কিচ্ছু হবে না এটাকে তাওয়াতুল বলে গরুর ঘরে গরু রাখলেন আর দরজা খোলা রেখে বললেন কোন সমস্যা নাই আল্লাহ বরসা চুরি হবে না এটাকে তাওয়াতুল বলে ইমাম সাহেবের কাছে দোয়া চাইলেন আমার যেন আগামী মাসে দশ টাকা হয় দশ হাজার ইমাম সাহেব দোয়া করে কিন্তু টাকা আসে না কিন্তু টাকা আসে না ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ কি দোয়া করলেন টাকা তো আসে না ইমাম সাহেব বললেন আপনি এক মাস কি করছেন ঘরে বসেছিলাম ঘরে ও আচ্ছা ঘরে বসে না আপনি দোয়া করবেন আর আল্লাহ টাকা পয়সা দিয়ে দিবে এটাই তো তাওয়াক্কুল করছি আল্লাহর উপর এটাকে তাওয়াক্কুল বলে না মানুষ হিসাবে আপনি চেষ্টা করবেন আর আল্লাহ তাআলা আপনাকে ওই চেষ্টার প্রতিদান দান করবে এটাকে বলা হয় তাওয়াক্কুল এটাকে বলা হয় ভরসা তাহলে সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন মুমিনের এক নম্বর গুণ হলো যাদের সামনে আল্লাহ জিকির করা হলে তাদের অন্তর কাঁপতে থাকে ভয়ে

এলাকায় আপনার প্রতিবেশীরা মাগরি পড়ল কিনা এই খবর আপনি নিয়েছেন বাংলাদেশের প্রতিটা মুসলমান নামাজি হয় কিনা এই খবর আপনি রাখেন সারা পৃথিবীর সব মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চিন্তা আপনার আছে এটাকে নামাজ কায়েম করা বলে আজকে মাগরিব আপনি বলেছেন বিবিরে পড়তে বলেন নাই বিবি পড়ে নাই সন্তান আদি নামাজ পড়ে নাই আজকে মাগরিব আপনি পড়েছেন কায়েম করেন নাই ফজরের নামাজ আপনি পড়লেন পরিবারকে পড়ার কথা বলেন নাই আত্মীয় স্বজনকে নামাজ পড়ার কথা বলেন নাই এর মানে আপনি ফজর পড়েছেন কায়ে করেছেন একটা হলো নামাজ পড়া আরেকটা কায়েম করা কায়েম কি জিনিস আজকে মাগরিব আমি পড়লাম পরিবার পড়ল কিনা খবর নিলাম সন্তান যেখানে আছে নামাজ পড়ল কিনা খবর রাখলাম আমার প্রতিবেশী মাগরিব পড়ল কিনা আমার এই চিন্তা আছে এটাকে নামাজ কায়েম করা বলে নামাজ প্রতিষ্ঠিত করা বলে তাহলে শুধু নিজে নিজে নামাজ পড়লে নামাজ পড়লাম কায়েম করলাম না আর 10 নামাজি হলো কিনা এই চিন্তা করা মানে নামাজ পায় মুমিনের এখানে চার নম্বর বৈশিষ্ট্য যারা নামাজ কায়েম করে পাঁচ নাম্বার পাঁচ নামিম্মা র যখন আমার দেয়া রিজিক থেকে যারা খরচ করে যারা জাকাতাকায় করে করে তাহলে এই দুই এবং তিন নম্বর আয়াতে জানলাম আয়াত সুরায় হুজুরতের পনেরো নাম্বার আয়াতে জানলাম দুইটা আগের দুই আর এই নতুন পাঁচটা কটা হলো সাতটা আগের দুইটা হলো সন্দেহ ছাড়া আল্লাহ আর তার রাসূলকে বিশ্বাস করা। দুই নাম্বার জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা। আর সুরে আনফালের পাঁচটা হলো এক নাম্বার জিকির করলে অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হওয়া। দুই নাম্বার তেলাওয়াত করলে ইমান বেড়ে যাওয়া। তিন নাম্বার রবের উপর ভরসা করা। চার নাম্বার নামাজ কায়েম করা। পাঁচ নাম্বার আল্লাহর দেয়া রিজিক থেকে জাকাত দেওয়া দান সত্তা করা। তাহলে এই পাঁচ আগের দুই হলো কয়টা? সাতটা।

যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে তাহলে তাহলে দেখেনি ছয়টা এক নম্বর মুমিনরা একে অপরের অভিভাবকের দুই নাম্বার সৎ কাজের আদেশ করে তিন নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করে চার নাম্বার নামাজ কায়েম করে পাঁচ নাম্বার জাকাত আদায় করে ছয় নাম্বার আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে এই ছয়টার মধ্যে দুইটা আমরা সুরে আনফালে পেয়ে গেছি নামাজ কায়েম করা আর জাকাত আদায় করা তাহলে এই দুইটা যদি আমরা সুরে আনফালে যেহেতু পেয়ে গিয়েছি এখন এই সুরায় তাও একাত্তর নম্বর আয়াতের ছয়টা থেকে চারটা নতুন করে আমরা নিব অভিভাবক

কোরআনের দিকে কোরআন এর দিকে রসুলের দিকে যখন আহ্বান করা হয় উদ্দেশ্য সুন্নাহের দিকে এবার বুঝে কোন মোমিন ঝামেলায় বসছে এই ঝামেলার সংশোধনের জন্য তাকে ডাকা হয়েছে কোরআনের দিকে আর হাদিসের দিকে সমাধান করে দেওয়ার জন্য ডাকা হয়েছে কোরআনের দিকে হাদিসের দিকে ভালো করে বুঝেন ভালো করে আপনারা আমরা একটা সমস্যায় বুঝছি সমস্যায় বাড়ার পর এই দারুল রশাদ মাদ্রাসার মুদামিম সাহেবের কাছে গেলাম সমস্যা নিরসন করার জন্য তিনি আমাদেরকে বললেন আমি আপনাদের সমস্যা নিরসন করব দুইটা পদ্ধতিতে হয়তো কোরআন দিয়ে না হয় হাদিস দিয়ে অথবা কোরআন হাদিস দিয়ে সমস্যা নিরসন করব তাহলে আমাদেরকে সমস্যা নিরসন করার জন্য আহ্বান করা হলো কোরআনের দিকে হাদিসের দিকে তখন আমাদের বক্তব্য হবে সামিআনা ওয়া আতানা সবাই একসাথে বলেন বলেন শুনলাম শুনলাম মেনে নিলাম মেনে নিলাম আবার শুনলাম শুনলাম মেনে নিলাম তাহলে মুমিনদের বারো নাম্বার বৈশিষ্ট্য মুমিনদেরকে যখন কোরআন এবং হাদিস অনুযায়ী ফায়সালার জন্য আহ্বান করা হয় তখন মুমিন বলে ও কোরআনের ফায়সালা হাদিসের ফায়সালা আমি শুনলাম আমি মেনে নিলাম মুমিন কোন উগ্র আচরণ করবে না কারণ কোরআনের ফায়সালা হাদিসের ফায়সালা শুনলে মুমিনের বক্তব্য আমি যা করেছি কোরআনের ফায়সালা হাদিসের ফায়সালা এটা আমার পক্ষে হোক আমার বিপক্ষে হোক আমি আনা ও আতানা শুনলাম মেনে নিলাম মেনে নিলাম তাহলে এখন আপনারা বলেন আমাদেরকে যদি কোরআন কোন সমাধান দেয় হাদিস কোনো সমাধান দেয় তখন আমরা উগ্র আচরণ করব নাকি বলবো শুনলাম মানলাম কি বলবো আল্লাহ আমাদেরকে এই বৈশিষ্ট্য অর্জন করার চৌধিক দান করার এই হলো বারো বারো নাম্বার নম্বর বৈশিষ্ট্য যখন সমষ্টিগত দলের মধ্যে থাকে তখন প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া মুমিনরা কোথাও যায় না কোথাও যায় দলবদ্ধ কোন কাজে থাকলে প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া কোথাও যায় না যেমন যেমন আপনারা তিন দিনের জামাতে গেলেন কোন কোন একজন আমির সাহেবের অধীনে আপনারা তিন দিনের একটা জামাতে গেলেন জামাতে যাওয়ার পর আপনি 5 মিনিটের জন্য ফার্মেসিতে যাবেন ঔষধ আনার জন্য আপনি চাইলেই পারেন আমির সাহেবকে না বলে ফার্মেসিতে যাইতে কিন্তু এটা আপনি করবেন না কারণ মুমিনের এটাও একটা বৈশিষ্ট্য মুমিন যখন দলগত কোনো কাজে থাকে দলবদ্ধ কোনো কাজে থাকলে তখন মুমিন কোনো কাজ করতে হলে আমিরের অনুমতি না তারপর সেই কাজ করে এটাও মুমিনের একটা বৈশিষ্ট্য এটাও 13 নম্বর যেমন

এই পাথর খননের কাজে অংশগ্রহণ করছে করছে এই কষ্টদায়ক কাজের মধ্যে সাহাবিরা না খেয়ে পেটের মধ্যে পাথর বাচ্ছে সাল্লা রসুল সাল্লা সাল্লামের পেটেও পাথর বাঁধে প্রচন্ড কষ্ট হচ্ছে এক তো গরম আবার পাথর কেটে গর্ত খনন করা সেখানেও মুনাফিকরা কি করে মন চাইলে তারা ভেঙে যায় আর মুমিনরা কি করে আল্লাহ বলে হাবিব মুমিনরা যদি কোথাও যাইতে হয় আপনার অনুমতি ছাড়া এই কষ্টের কাজ ছেড়েও তারা কোথাও যাবে না যাইলেও আপনার অনুমতি নিয়ে তারা যাবে কারণ

যারা আল্লাহকে আর তার রাসূলকে বিশ্বাস করে যারা নবীর সাথে দলবদ্ধ কোনো কাজের মধ্যে থাকলে। সমষ্টিগত কোনো কাজের মধ্যে থাকলে। নবীর অনুমতি ছাড়া আল্লাহ মুগাজহু হাত্তায়স্তাযিনু নবীর কাছে অনুমতি ছাড়া তারা কোথাও যায় না তাহলে মুমিনের 13 নম্বর বৈশিষ্ট্য সমষ্টিগত কোনো কাজের মধ্যে থাকলে তাদের দায়িত্বশীল প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া মুমিন কোথাও যায় না এটা মুমিনের 13 নম্বর বৈশিষ্ট্য মুমিনের 14 নম্বর বৈশিষ্ট্য আর এই 14 নম্বর বৈশিষ্ট্যটা বলার জন্য আমি লম্বা আলোচনাটা дамলাম এই 14 নম্বর বৈশিষ্ট্যটা খুব গুরুত্ব দিয়ে শুনেন মুমিন আমানতদার হবে এটা দুইবার বলেন সবাই আমি সহ বলেন মুমিন কি হবে আবার বলেন আমানতদার হবে এটা মুমিনের একটা বৈশিষ্ট্য 14 নম্বর বৈশিষ্ট্য সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন

সেদিন জমিন তার সব বৃত্তান্ত বলে দিবে বিআন্না রাব্বাকা আওহালা তোমার রব জমিনকে হুকুম করবে তাই জমিন সব বলে দিবে তাফসীরের কিতাবে আছে জমিন সেদিন আল্লাহকে বলবে আল্লাহ ওমকে ওমক সময় এতটা বাজে আমি জমিনের উপরে এই এই অপকর্ম করেছে আমি জমিন তার বিরুদ্ধে আপনার কাছে মামলা করব জমিন বলবে আল্লাহ ওই সময় ওই মুহূর্তে আমি জমিনের উপর এই ব্যক্তি আজকে যারা মাগরি পড়লাম সেজদা দিলাম এখানে যারা বসে আছি আমার আপনার এই বসার পক্ষেও জমিন সাক্ষী দিবে যত ভালো কাজ করবো প্রতিটা ভালো কাজের সাক্ষীও জমিন হবে যতটা পাপ করবো এই পাপের বিরুদ্ধে জমিন সাক্ষী দিবে বলি উজবিন এক নাম্বার শক্তি হবে জমিন দুই নাম্বার সম্মানিত লেখকগণ ফেরেস্তাগণ যাদেরকে আমরা বলি কি রহমান কাতিবিন আসলে কি রহমান কাতিবিন কোন ফেরেস্তার নাম না কিরমান অর্থ সম্মানিত কাতিবিন মানে লেখকগণ কিরমান কাতিবিন অর্থ কি দাঁড়ায় সম্মানিত লেখকগণ ওই সম্মানিত লেখকগণই ফেরেস্তা ছোটবেলা থেকে শিখছেন ডান কাতে কি রহমান বাম কাতে কাতিবিন বিষয়টা না। কেরামান কাতিবিন অর্থ হলো সম্মানিত লেখকগণ ওই সম্মানিত লেখকগণ মানে ফেরেশতাগণ সূরা ইনফিতর 10 থেকে 13 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কেরামান কাতিবিন তোমাদের উপর সংরক্ষণকারী ফেরেশতারা আছে একবার ভাবেন না আমি আপনি সবাই এই মুহূর্তে ভাবেন আমি বয়ান করছি নিশ্চিত সব মানিত লেখকজন আমার আশেপাশে আছে আমার এই ভালো কথাগুলো তারা লিখতেছে আপনারা শুনতেছেন আল্লাহর কসম দৃষ্টি তারাই বিষয়গুলো এই মুহূর্তে এই মুহূর্তে বিপরীতটা চিন্তা করেন যত অন্যায় করব সেটাও তারা লিখে রেখেছে ইয়া আলামু মা তাফআলুন আল্লাহ বলে তোমরা যা করো তারা তা জানে ুফ আশি নম্বর আয়াতি পচিশ যুখরুফ চোদ্দ নম্বর পিস্টর শুরু আয় আবল আয়াম সবুদির হুম বালা। আচ্ছা মানুষ কি মনে করে তাদের গোপন প্রকার বিষয়গুলো আমি আল্লাহ জানি না আমি আহসাবুনা তারা কি মনে করে আল্লাহ লা নাসমাউ যে আমি আল্লাহ শুনি না সিররাহুম তাদের গোপন বিষয়গুলা বলা যে তাদের যত ভেদ আছে এগুলো আমি আল্লাহ জানি না তারা কি এটা মনে করে তাদের প্রকাশ্য গোপন সব জানি আমি আল্লাহ শুনি এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি আল্লাহ এটা বলেছেন আল্লাহ বলে এটাও শুনি আমি কথা বল না বইলা আমি চুপচাপ হাঁ করে লা ইলাহা ইল্লাল্লাহ চুপচাপে বলছি আল্লাহ বলেন এটাও জানি এটাও শুনি আমি মুখ বন্ধ করে মুখের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছি আমার দুই ঠুত বন্ধ আল্লাহ বলেন এটাও জানি এটাও শুনি আমি আপনি কিচ্ছু বলি নাই শুধু কল্পনায় আনছি এই স্বামী যদি হজে যেতে পারতাম কল্পনায় আনছি আল্লাহ বলেন এটাও জানি এটাও শুনি সব জানো সব জানো সাথে সাথে আল্লাহ বলেন বালা ওয়া রাসূলুনা লাদাইহিম ইয়াকতুবুন তাদের কাছে আমার ফেরেস্তাগণ আছে এক তারা লেখতেছে সব লেখতেছে ভালো করি লেখতেছে খারাপ করি লেখতেছে এ হলো দ্বিতীয় সাক্ষী ফেরেস্তারা তিন নম্বর সাক্ষী অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গের মধ্যে নিচের থেকে সিরিয়ালে আসি পা হাত কান চোখ জিব্বা আর চামড়া একটু তাকান না সবাই চামড়ার দিকে তাকান এই চামড়া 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 হা হা চামড়া সাক্ষী দিব কে সাক্ষী দিবে বলেন সবাই কে বলেন সবাই চামড়া

জাহান্নামের সামনে আসার পর শহীদ আলাইহিম সামাহুম তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওয়া আবসারুহুম তাদের চোখ তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওয়া জুলুদুহুম তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে চামড়া সাক্ষী দেওয়ার পর মানুষ তার চামড়াকে বলবে ওয়া ক্বালুল জুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ধীরে চামড়া তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি চামরাকে বলবি কিরে চামরা তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিলি তখন চামরা বলবি আনতাকানাল্লাহু লযি আনতাকাকুল্লা শাই যা আল্লাহ চাইলে সবকিছুর কথা বলাইতে পারেন ওই আল্লাহ আজকে আমি চামরাকে কথা বলার যোগ্যতা দিয়েছে তাই তোমার বিরুদ্ধে আমি সাক্ষী দিচ্ছি তাহলে চামরাও সাক্ষী দিলি তাহলে এক নাম্বার সাক্ষী জমিন দুই নাম্বার রাস্তা তিন নাম্বার অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গ বাহ হাত কান চোখ জবাব এমন কি চ আমার আপনা বিরুদ্ধে সাক্ষী দিবে চার নাম্বার সাক্ষী আল্লাহ আকবার সেই সাক্ষী আল্লাহ বলেন সেই সাক্ষী আবার বলেন সেই সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যে সাক্ষীর অন্য কোন সাক্ষীর প্রয়োজন ছিল না আল্লাহ আল্লাহর কোন সাক্ষীর প্রয়োজন ছিল না হাত পা কান চোখ এগুলোর প্রয়োজন ছিল না রব নিজই সাক্ষী